বেশি কথা বললে অনেক কিছু রেকর্ড আছে, সেগুলো ফাঁস করে দিব। আসলে তো রাজনীতির কাক এরা সবাই। কতজন লাইন দিয়েছিল সেই তালিকাও আছে।
সাকিব একজন লোভী মানুষ, অশিক্ষিত, কোনো কৃষ্টি কালচার তিনি শেখেন নাই এবং সে যা কিছু করে তার পরিবার যে তাকে কিছু শেখাতে পারে নাই সেইটিরই বহিঃপ্রকাশ।
বেশি কথা বললে সব রেকর্ড ফাঁস করে দেব, পররাষ্ট্রমন্ত্রী। বিএনপি নেতাদেরকে হুঁশিয়ার করে তিনি এই কথা বলেছেন। খুবই গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ একটি বক্তব্য সামনে এনেছেন। নির্বাচন নিয়ে, নির্বাচনের বিশেষ করে পরে বলবো না, আগেই অনেক রাজনৈতিক ঘটনা যেগুলো আস্তে আস্তে আমরা জানতে পারছি, যেমন সাম্প্রতিক সময় যে সেই বিএনএম এর গঠনের যেই ইতিহাস রহস্য, সেগুলোতে দেখা গেল যে যেখানে মেজর হাফিজ এর মতন প্রবীণ নেতা যুক্ত।
আবার নতুন করে পুনর্নির্বাচন হবে, প্রতিটি সংসদ বাতিল করা হবে এবং এই সংসদের যারা সংসদ সদস্য ছিলেন, দামি, রামি, রাতের কিংবা বিনা প্রতিদ্বন্দ্বিতার সকলের কাছ থেকে যে সকল সুযোগ সুবিধা দেওয়া হয়েছে রাষ্ট্রীয় বা তারা গ্রহণ করেছে, এগুলো সব কড়াই গন্ডা আদায় করা হবে সরল সুদে।
আমার নেতা তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে ৬,০০০ মাইল দূরে রেখেছেন। ইনশাল্লাহ হিসাবে নিকাশ ইনশাল্লাহ বাংলাদেশে আমরা নিব।
বাংলাদেশের ক্রিকেটারদের যদি বলা হয় তোমাকে টাকা দিব, তোমার বউ বিক্রি করবে, বিজ্ঞাপনের জন্য এমন একটা স্ট্যাটাস দাও, মনে হয় না কয়েকজন রাজি না হয়ে থাকবে। ব্যারিস্টার সুমনের অনুষ্ঠানের সব টাকা নাকি গোপনে নগদ দিয়েছে।
দর্শক, প্রতি মুহূর্তের আপডেট নিউজগুলো নিয়ে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। বিএনপিকে এবার কঠিন ধুলাই করলেন পররাষ্ট্রমন্ত্রী হাসানুল হক ইনু। বিএনপি যদি বেশি বাড়াবাড়ি করে কিংবা বেশি কথা বলে, সমস্ত গোপন তথ্য পাশ করে দিবে। সব তালিকা এখন আওয়ামী লীগের হাতে। সাকিব আল হাসানকে কঠিন রামদুলাই দিলেন। আজকের ভিডিওটি প্রমাণ সহকারে রয়েছে, দেখতে পারবেন। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সাকিব একজন অশিক্ষিত, সাকিব একজন বেয়াদব। অবশেষে সাকিবের ফ্যামিলিকে নিয়েও চাঞ্চল্যকর তথ্য পাশ করলেন এক আইনজীবী। পররাষ্ট্রমন্ত্রীর কথা নিয়ে কিছু চাঞ্চল্যকর তথ্য তুলে ধরেছেন আরেক সাংবাদিক। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকের ভিডিওটি অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন। দয়া করে ভিডিওটি শেয়ার করে দিন। প্রতিদিন সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আসসালামু আলাইকুম। বেশি কথা বললে সব রেকর্ড ফাঁস করে দেব, পররাষ্ট্রমন্ত্রী। বিএনপি নেতাদেরকে হুঁশিয়ার করে তিনি এই কথা বলেছেন।
খুবই গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ একটি বক্তব্য সামনে এনেছেন। নির্বাচন নিয়ে, নির্বাচনের বিশেষ করে পরে বলবো না, আগেই অনেক রাজনৈতিক ঘটনা যেগুলো আস্তে আস্তে আমরা জানতে পারছি। যেমন সাম্প্রতিক সময় যে সেই বিএনএম এর গঠনের যেই ইতিহাস রহস্য, সেগুলো দেখা গেল যে যেখানে মেজর হাফিজ এর মতন প্রবীণ নেতা যুক্ত, বিএনপির আরও কেউ কেউ যুক্ত। আর গুরুত্বপূর্ণ যার নামটা আসলো সেটা হচ্ছে সাকিব আল হাসান, যিনি এখন আওয়ামী লীগের এমপি, যিনি বাংলাদেশ দলের অধিনায়ক ছিলেন, বিশ্বখ্যাত তারকা বলা যায়। তো তিনিও কো চেয়ারম্যান আর চেয়ারম্যান হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম। এটি পররাষ্ট্রমন্ত্রী ফাঁস করেননি, এটা স্বয়ংক্রিয়ভাবে কিভাবে যেন ফাঁস হয়ে গেছে। তো পররাষ্ট্রমন্ত্রীর কাছে নিশ্চয়ই আরো অনেক তথ্য আছে, তিনি যদি বলেন আসলে ভালো হয়, তাহলে এটা কনফিউশন তৈরি হবে। কনফিউশন তৈরি হবে এই কারণে যে এখন তো সন্দেহের তালিকায় শুধু বিএনপি না, আওয়ামী লীগও আছে। আওয়ামী লীগ যে এই যে কিংস পার্টিগুলো, তাহলে কেন তৈরি করা হয়েছিল বিএনপিকে ভাঙার জন্য? বিএনপিকে ভাঙার জন্য যখন কি কিংস পার্টি গঠন করা হয় এবং সেটা যখন নির্বাচন কমিশন অনুমোদন দেয়, তাহলে বোঝা যায় পুরো কমিশন, প্রশাসন সবাই মিলে একটা জমজমাট একটা ষড়যন্ত্র, একটা রাজনীতি ছিল, যে রাজনীতির উদ্দেশ্য ছিল নির্বাচনে বিএনপিকে বাদ দেওয়া অথবা বিএনপিকে পরাস্ত করা। তাহলে যদি তিনি বিএনপিকে উদ্দেশ্য করে বলেন তাহলে অবশ্যই সামনে আসা উচিত, কেননা আমরা চাই একটা শুদ্ধ রাজনীতি। আওয়ামী লীগ কি বিএনপি কি এটা আমাদের দেখার বিষয় না। আওয়ামী লীগে যদি আরও, বিএনপিতে যদি আরও এরকম রাঘব বোয়াল টাইপের নেতারা যারা আওয়ামী লীগের সঙ্গে নির্বাচন নিয়ে কথাবার্তা বলেছেন, সেগুলি যদি সামনে আসে সেগুলি তো ভালো। আমার মনে হয় সেক্ষেত্রে পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ একটা অবদান রাখতে পারেন রাজনীতিকে শুদ্ধ করার ক্ষেত্রে। তবে তিনি নিশ্চয়ই তার দলের কথাটা বলবেন না, ঠিক আছে, সেই আওয়ামী লীগের কথাটা বলা তো তার পক্ষে সম্ভব না, তিনি বিএনপির কথাটাই বলুক। এই সুযোগে যদি বিএনপি একটু পরিশুদ্ধ হয়, মানুষও জানতে পারে দলের নেতা কর্মীরা তারা জীবন দিচ্ছে, তারা জেল খাটছে, তাদের এই ত্যাগ তিতিক্ষা, কিছু নেতারা যে লাইন দিয়ে আওয়ামী লীগের সঙ্গে লাইন দিয়ে তারা ষড়যন্ত্র করবে আর নেতাদেরকে এইরকম মানে অমানসিক নির্যাতন কষ্টের মধ্যে রাখবে, এটা তো ঠিক না। বরং বিএনপির সাধারণ নেতা কর্মীদের দুঃখ কষ্টের কথা চিন্তা করে সেরকম যদি কোনো তথ্য থাকে সামনে আনা উচিত। এবং আমরা যারা, আমি অন্তত বলছি যে গণমাধ্যম কর্মী হিসাবে আমার কোনো দল নেই, যেটাই সত্য মনে হবে, যেটা মনে করি যে প্রকাশ করার উচিত দেশের জন্য, দলের জন্য, কোনো দলের দিকে আমার তাকানোর দরকার নেই, সেটা আমি নির্দ্বিধায় আমি সামনে নিয়ে আসবো। তবে আমি একটা কথা বলি, যেমন ওই ছবিগুলো কিন্তু আমার স্টকে ছিল, আরও 10-12 দিন আগেই পেয়েছিলাম সমকালে প্রকাশের আগে, কিন্তু আমি প্রকাশ করিনি এই কারণে যে আমি সাধারণত সংবাদগুলো আপনাদের সামনে আনি এবং সেই সাথে কিছুটা বিশ্লেষণ আনি, কিন্তু সেটা হচ্ছে একেবারে খুবই নির্ভরযোগ্য কোনো পত্রিকায় প্রকাশের পর। আমি নিজের দায়িত্বে আমি প্রকাশ করি না এই কারণে যে আমি তো একাই ব্যক্তিগত, আমার তো কোনো প্রতিষ্ঠান নেই, সাংগঠনিক কাঠামো নেই যে আমি কোনো তথ্য পেলে সেটা যাচাই বাছাই করবো, আমার রিপোর্টারদেরকে বলবো। যেহেতু আমি সেকেন্ড হ্যান্ডে এখন কাজ করছি, তো সুতরাং আমার মনে হয় যে প্রকাশিত সংবাদ তার বিশ্লেষণ করাটাই উচিত। তারপরও যদি তেমন খুবই তথ্যভিত্তিক কোনো তথ্য যদি পাওয়া যায়, অবশ্যই সেটা প্রকাশ করতে দ্বিধা করব না। সেক্ষেত্রে আমাকে ঝুঁকি নিতে হয়, নিব। যদি মনে হয় যে না এটা প্রকাশ করা উচিত, প্রকাশ করব। কিন্তু এই যে কিছুটা কথা তিনি বললেন, বলছেন কি, নির্বাচনের আগে যারা সরকারের সঙ্গে লাইন দিয়েছিল কিন্তু হিসাবে মিলে নাই, এখন তারা মিডিয়ার সামনে এসে নানান কথা বলা শুরু করেছে। বেশি কথা বললে আপনাদের অনেক কিছু রেকর্ড করা আছে, সব ফাঁস করে দেব। সরকারের সঙ্গে কতজন লাইন দিয়েছিল সেই তালিকাও আমাদের কাছে আছে। অবশ্যই গুড, আমি মনে করি যে এটা পররাষ্ট্রমন্ত্রীর এটা সাধুবাদ জানানো উচিত এবং বিএনপিরই মানে এই চ্যালেঞ্জটা নেওয়া উচিত, বিএনপি নিজেদের স্বার্থে। কারণ দলটা আমার যেটা মনে হয় যে বিএনপি তার আন্দোলন সংগ্রাম করতে করতে এমন একটা পর্যায়ে এসছে যে এই দলের যদি আরো 8-10 জন নেতা বের হয়ে যায় তাতে বিএনপির কোনো ক্ষতি হবে না। বিএনপির কোনো মানে কর্মী, সাধারণ কর্মীরা তারা এই দল ছেড়ে কোথাও যাবে না, এটা বোঝা হয়ে গেছে। যদি যেত তাহলে অনেক আগেই যেত। সুতরাং এত দুর্যোগের পরেও যখন কি তারা দলকে আঁকড়ে আছে, তাহলে আমার মনে হয় যদি কিছু তিনি তথ্য প্রকাশ করেন তাতে নেতা হয়তো চলে যাবেন বা নেতার বিরুদ্ধে হয়তো দল ব্যবস্থা নেবে, কিন্তু দলের তেমন কোনো ক্ষতি হবে বলে আমার মনে হয় না। যেমন হাফিজউদ্দিনের এই বক্তব্যে দল ক্ষতিগ্রস্ত হয়েছে বলে আমি মনে করি না, বরং আরো বেশি তারা সতর্ক সজাগ হয়েছে। আমার ধারণা যে আর যদি পররাষ্ট্রমন্ত্রীটা বক্তব্যটা যদি সামনে পরিষ্কার না করেন তাহলে এটা প্রমাণ হবে যে এটা একটা দলের মধ্যে সে একটা কনফিউশন তৈরি করার জন্য তিনি এটা বলছেন। তা আমার ধারণা যে সেটা না করে বরং ইতিহাসের ছাত্র হিসেবে, শিক্ষার্থী হিসাবে এই তথ্যগুলো, যে অজানা তথ্যগুলো সামনে নিয়ে আসা উচিত, তাহলে তিনি নিজেও শুদ্ধ প্রমাণ হবেন।
দর্শক শ্রোতা ও আমার কলিজার ভাই ও বোনেরা, আপনারা সেই ভিডিওটি দেখতে পারলেন। সেই ভিডিওটি দেখার পর যদি আপনার মনে কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন। দয়া করে ভিডিওটি শেয়ার করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ।